একটানা কতদিন গোসল না করে থাকতে পারবেন? এক দুই দিন বা নিদেন পক্ষে তিন চার দিন? উত্তরে হ্যাঁ বলে ইরানের এক বৃদ্ধের কাছে একদমই হেরে গেলেন আপনি। ইরানের এই বৃদ্ধ নাকি টানা সাতষট্টি বছর ধরে গোসল করেননি। দেশটির সংবাদ মাধ্যমে তাই এই খবর প্রকাশিত হওয়ার পর প্রশ্ন উঠেছে, তবে কি এই বৃদ্ধ দুনিয়ার সবচেয়ে নোংরা অপরিষ্কার ব্যক্তি? এই বৃদ্ধ সম্পর্কে সংক্ষিপ্ত এবং তথ্য এবং সাতষট্টি বছর তিনি কিভাবে গোসল না করে থাকলেন সেই বিষয়ের উপর সংক্ষিপ্ত তথ্য এখন আমার এই ভিডিওয় শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। টানা সাতষট্টি বছর গোসল করেননি এই ব্যক্তি। তেহরান টাইমস নামের ইরানের একটি দৈনিক সংবাদপত্র প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে যে কেরমান শাহ প্রদেশের দেজগাহ গ্রামের বাসিন্দা আজও হাজি প্রায় সাত দশক ধরে গোসল করেননি। দিব্যি বেশ ভালো রয়েছেন বৃদ্ধ, তবে গায়ে মাথায় নিয়মিত সাবান শ্যাম্পুর ঘষা মাজা না হওয়ায় একটু অন্য রকমের রূপ হয়েছে তার। তার রূপ দেখে অনেকেই বলেছেন বৃদ্ধ যেন বাইবেলের পাতা থেকে উঠে আসা চরিত্রের মতো দেখতে হয়ে গিয়েছেন, ঠিক যেন রান্নাঘরের চিমটি বেয়ে নেমে আসা মেসেজ। তেমনই গোঁফ দাড়িতে ঢাকা গোটা মুখ, অর্ধেক টাকমাথা, উস্কো খুস্কো চুল, গায়ে মাথায় ছাই মাখা নোংরা। কেন গোসল করেন না এমন প্রশ্নের জবাবে সাতাশি বছরের অম হাজি বলেন, আমি পানি দেখে ভয় পাই, মনে হয় গোসল করলেই আমি অসুস্থ হয়ে পড়ব। তিনি জানান, গোঁফ দাড়ি বড় হলে নাপিতের কাছে তিনি যান না, বরং আগুন জ্বালিয়ে তাতে মুখ এড়িয়ে দেন। গোঁফ দাড়ি আপনা আপনি থেকেই টিম হয়ে যায়। গোসল না করা বা অপরিচ্ছন্ন থাকা ছাড়াও তার খাদ্যাভ্যাসে রয়েছে বিশেষ অদ্ভুত। তার খাবার দাবারে হার হামেশাই মৃত পশু প্রাণীর পচা মাংস থাকে। বিশেষ করে সজারুর মাংস বেশ জমিয়ে খান তিনি। আর নেশা বলতে ধূমপান, তবে তামাক খেতে একেবারেই পছন্দ করেন না, বরং পশুর মল শুকিয়ে ফুটি ফাটা পাইপে ঢুকিয়ে তাতে সুখ টান দেন অমহাজি। মরচেধরা টিনের ক্যান থেকে প্রতিদিন পাঁচ লিটার জল ঢকঢক করে গিলে ফেলেন তিনি। সাজ পোশাকে স্বতন্ত্র হাজি, যেন যুদ্ধে যাচ্ছেন এমন হেলমেট মাথায়, তবে যুদ্ধে নয়, ঠান্ডার হাত থেকে বাঁচতেই এমন সাজ। সাজ পোশাক বা খাবার দাবারের মতোই হাজি থাকার জায়গাও কম অভিনব নয়, যেন কবরখানায় ঢুকছেন এমন গর্তে থাকেন তিনি। বসবাসের আরও একটা জায়গা রয়েছেন তার। বৃদ্ধের থাকার জন্য ইটের সারি দিয়ে খোলা ছাউনি ঘরে দিয়েছেন গ্রামবাসীরা। গ্রামবাসীর দাবি, যৌবনে মনে হয় তিনি খুব একটি ব্যথা পাওয়ার পর থেকে জনশূন্য জায়গায় বসবাস শুরু করেন তিনি। নিজের যাপন বদলে ফেলেন এই বৃদ্ধ।
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুতই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।